আজকে আমি বালাজির মারিগোল্ডের ব্যাপারে প্রশংসা করব। প্রশংসা কেন করব? কারণ এই গন্ধটা আমি এমন গন্ধ প্রথম পেয়েছিলাম জীবনে যেটা আমার এত ভালো লেগেছিল যে আমি আজও এর গন্ধটা সত্যি কথা বলতে রেকমেন্ড করি। এই গন্ধটা আমার মনে আছে যে বালাজির যে হান্ড্রেডের সাথে ফ্রি পেয়েছিলাম এবং প্রথম দিন জ্বালিয়েছিলাম, আর এত মিষ্টি গন্ধ কি বলবো, মানে মুগ্ধ হয়ে গিয়েছিলাম এই গন্ধটাতে। তাই জন্য আমি বালাজি মারিগোল্ডটা আমার কাস্টমারদের রেকমেন্ড করি এবং এখনও পর্যন্ত কাস্টমার রেটিং খুব ভালো এটার। অন্যান্য ধূপকাঠিতে কম বেশি বালাজির মানে বলেছে ভালো না বা কেমন যেন অদ্ভুত, বাট মারিগোল্ড এখনও পর্যন্ত একটাও কাস্টমার বললো না যেটা খারাপ হয়েছে, একটাও কাস্টমার বললো না। আমারও খুব পছন্দ, আমার মায়েরও খুব পছন্দ এবং আমার বাড়ির সবারই গন্ধটা খুব ভালো লেগেছে। এবং এখনও আমি পর্যন্ত যদি আমাকে বলা হয় যে তুমি বালাজির কোন কোন ধূপকাঠি রাখবা, তাহলে আমি প্রথমে বলবো রয়্যাল। রয়্যাল না থাকলে আমি সেকেন্ড অপশানে বলবো যে বালাজি মারিগোল্ড আমাকে দিন, কারণ সত্যি খুব ভালো গন্ধ এটার। আর কি বলবো, প্রশংসা যা করার করেই দিয়েছি। এছাড়া কোন কোন পূজাতে যেতে পারে, আপনি যে কোনো পূজাতে যান, এটা একটা অলরাউন্ডার। আপনি শীতকালে করুন, গরমকালে করুন, বর্ষাকালে করুন, সবসময় ভালো লাগবে। তবে হ্যাঁ, ধূপকাঠি কিন্তু সবসময় জ্বালাবেন না, কারণ একটা ধূপকাঠি নিয়ম হচ্ছে এক মাস জ্বালাবেন, পরে অন্য ধূপকাঠি করবে। এতে কি হয়, গন্ধটা আপনার সাথে ইউজ টু হয়ে যায় না। অনেক সময় হয় না, একটা গন্ধ বারবার ইউজ করার পরে সেটা পরবর্তীকালে পাওয়া যায় না। তার মানে কি গন্ধ পাওয়া যায় না, গন্ধ তো কিন্তু থাকে, কিন্তু আপনারা দেখবেন সেন্ট মাখার পর প্রথম প্রথম পাই, পরে পাই না। কারণ আমাদের যে নাক বা আমাদের সেন্স, সেগুলো কিন্তু ওই গন্ধটাকে প্রথমে অ্যাবজর্ব করেছে, ও এটা চেনা গন্ধ। তো একবার চেনা হয়ে যাওয়ার পর সেই গন্ধটা আর আমাদের মাথায় কোনো তীব্রতা অনুভব করা হয় না। তো এটা ধূপকাঠির সাথেই হয়। তাই ধূপকাঠির নিয়ম হচ্ছে যে এক সপ্তাহ বড় কম করলে খুবই ভালো হয়, যে এক সপ্তাহ না হলেও বড় জোর এক মাস, এক মাস পর পর কিন্তু ধূপকাঠি চেঞ্জ করা উচিত। একই ধূপকাঠি লাগাতার জ্বালিয়ে যেতে নেই। কিন্তু মারিগোল্ড কিন্তু অলরাউন্ডার, যেটা বলছিলাম পরপর জ্বালাবেন না। জ্বালাতেই যদি হয় তাহলে বলবো যে সবথেকে বেস্ট সিজন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে যেহেতু এমন ধূপকাঠি দরকার যেগুলো কিনা বর্ষাকালে স্যাঁতস্যাঁতে ভ্যাপসা গন্ধ দূর করে, তো মারিগোল্ড যদি জ্বালাতেই হয় তাহলে আমি বলবো বর্ষাকালে কোনো না কোনো সময় জ্বালাবেন, খুব ভালো অনুভূতি পাবেন। এখন কালী পুজো চলছে, কালী মন্দিরেও আপনারা এটাকে জ্বালাতে পারেন, কালী মন্দিরে খুব ভালো একটা অনুভূতি সৃষ্টি করে দেবে এটা। এবং শনি মন্দির বা শীতলা মন্দির যদি থাকে বা মনসা মন্দির যদি থাকে তাহলে সেক্ষেত্রেও এই ধূপকাঠিটা জ্বালাতে পারেন, খুব ভালো একটা অনুভূতি হবে। তো এইটুকু ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও। নিচে দেখুন ইমেল আছে, আমার সাথে যোগাযোগ করুন এটা অর্ডারের জন্য।